প্রিয় দর্শক বন্ধু, speech of astrology চ্যানেলের পক্ষ থেকে আমি sree suman chandra সকলকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ ভিডিওটিতে আপনারা জানবেন গুরু বৃহস্পতির মহাসঞ্চার সম্পর্কে। পয়লা মে দু হাজার চব্বিশ গুরু বৃহস্পতি মেষ রাশি থেকে বৃষরাশিতে গমন করতে চলেছেন এবং পনেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত বৃহস্পতি বৃষরাশিতেই থাকবেন। বৃষরাশিটির মালিক শুক্রকে জানা যায় এবং বৃহস্পতির সাথে শুক্রের মিত্রতা না থাকলেও দুজনেই শুভগ্রহ হওয়ার কারণে এক্ষেত্রে বৃহস্পতি আপনার ব্যক্তিগত লগ্নরাশির সাপেক্ষে শুভ ও অশুভ ফল দিয়ে থাকবেন। মাইথোলজি অর্থাৎ পুরাণ অনুসারে জুপিটার অর্থাৎ বৃহস্পতি গ্রহকে দেবতাদের গ্রহ হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। বাস্তবে একজন বৃহস্পতি প্রভাবিত ব্যক্তি সমস্ত জীবন সংসারের মায়ার মধ্যে থেকেও মায়াজালে কিন্তু বদ্ধ থাকে না, অর্থাৎ সংসার ধর্ম করেও ধার্মিকতা ও ঐশ্বরিক ভক্তিতে লীন হয়ে থাকার ক্ষমতা একমাত্র বৃহস্পতির প্রভাবেই ঘটে থাকতে দেখা যায়। দর্শক বন্ধু, অ্যাস্ট্রোসায়েন্স অর্থাৎ জ্যোতির্বিজ্ঞান অনুসারে বৃহস্পতিকে শুভগ্রহ হিসাবেই ধরা হয়ে থাকে। অর্থাৎ এই বৃহস্পতির দৃষ্টি যে যেভাবে পড়বে সেই সেই ভাব সম্পর্কিত শুভফল মানুষ তার জীবনে পেয়ে থাকবে। এক্ষেত্রে বৃহস্পতি যে ঘরে অবস্থান করে সেই ঘর থেকে পঞ্চম, সপ্তম ও নবম ঘরে তার দৃষ্টি প্রদান করে থাকেন। তো দর্শক বন্ধু, পয়লা মে গুরু বৃহস্পতির বৃষরাশিতে এই মহাসঞ্চার তার অবস্থান ও দৃষ্টি সাপেক্ষে সিংহলগ্ন সিংহ রাশি লিও সাইনের জাতক জাতিকাদের কী ধরনের ফলাফল দিতে চলেছেন এবার সেই বিষয়ে আলোচনায় আসা যাক। সিংহের মানুষেরা মাথায় রাখবেন, আপনাদের জন্মছকে গুরু বৃহস্পতি পঞ্চম ও অষ্টম ভাবপতি রাজ্যকারক গ্রহ হয়ে পয়লা মে আপনার দশম স্থান অর্থাৎ কর্মস্থান বৃষরাশিতে প্রবেশ করতে চলেছেন এবং বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি আপনার দ্বিতীয় স্থান কন্যা রাশিতে, সপ্তম দৃষ্টি চতুর্থ স্থান বৃশ্চিক রাশিতে এবং নবম দৃষ্টি আপনার ষষ্ঠ স্থান মকর রাশিতেই প্রদান করবেন। এক্ষেত্রে কী ধরনের ফলাফল আপনি পেতে চলেছেন তা জানার আগে যদি চ্যানেলটিতে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। তো দর্শক বন্ধু, প্রথমেই জেনে নিন গুরু বৃহস্পতির দশম ভাব বৃষরাশিতে অবস্থানের ফলাফল। এ সময় বৃহস্পতি আপনার বুদ্ধির অধিপতি হয়ে অর্থাৎ পঞ্চমপতি হয়ে কর্মস্থানে আসায় বুদ্ধিজীবী মানুষদের এ সময় অত্যাধিক সফলতা কিন্তু আসতে চলেছে বলেই জানবেন। এ সময় জীবিকা আপনার যাই হোক না কেন, যদি সঠিক বুদ্ধি ও দক্ষতা দিয়ে কাজ করতে পারেন তাহলে এই মে মাস থেকে পরের বছরের মে মাসের মধ্যে আপনার অনেক বেশি উন্নতি কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। এ সময় আপনার নাম ও যশে বৃদ্ধি করবে গুরু। যারা এতদিন কর্ম করে গেছেন কিন্তু সুনাম পাননি, তারা এ সময় থেকে কর্মজনিত ব্যাপারে সুনাম কিন্তু পেতেই লক্ষ্য করবেন। পঞ্চম স্থান যে কোনো ক্রিয়েটিভিটি কাজকে নির্দেশ করে, তাই এ সময় পঞ্চমপতি হয়ে গুরুর দশমে আসায় যারা ক্রিয়েটিভ কোনো কাজে জড়ে আছেন, যেমন সোশ্যাল মিডিয়া, কোনো ইন্টারনেট রিলেটেড কাজ, হস্তশিল্প কিংবা অনলাইন কনসাল্টিং ইত্যাদি কাজে চূড়ান্ত সফলতা কিন্তু এ সময় গুরু আপনাদের দেবেন বলেই জানবেন। যে সকল শিক্ষার্থীরা কোনো প্রফেশনাল এডুকেশনের সাথে জুড়ে আছেন তাদের এ সময় কর্মজনিত শিক্ষায় সফল হওয়াকে গুরু নির্দেশ করছেন। এছাড়াও যারা সরকারি জব পাওয়ার আশায় কোনো শিক্ষা গ্রহণ করছেন, কোথাও ক্লাস করছেন কিংবা কোনো ইনস্টিটিউশনের সাথে যুক্ত আছেন, তারা এ সময় সেই শিক্ষা থেকে আশানুরূপ কিন্তু জব পেতেই দেখতে পাবেন। গুরু এক্ষেত্রে যেহেতু অষ্টমপতিও, তাই এ সময় কাজের জায়গায় অবশ্যই কিন্তু লয়াল থাকবেন, সবার সাথে ক্ল্যারিটি রাখবেন। আপনার কর্মদক্ষতার দ্বারা এ সময় সফলতা আসবে। যদি নিজেকে ভুল পথে চালিত করেন কিংবা লোভে পড়ে কারোর প্রলোভনের শিকার হন, তাহলে কিন্তু এ সময় গুরু আপনাকে কর্মে উন্নতিতে চরম অবস্টাকেল প্রদান করতে পারে বলেও জানবেন। তো সে বিষয়ে অবশ্যই কিন্তু আগে থেকে সাবধান হয়ে যান। এরপর গুরুর পঞ্চম দৃষ্টি সাপেক্ষে আপনার দ্বিতীয় স্থান কন্যা রাশিকে গুরু অ্যাক্টিভেট করছেন। দ্বিতীয় স্থানকে অর্থ বা ধনের ভাব হিসাবে জানবেন, যার ফলে এ সময় গুরু আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করবে বলে জানবেন। যদি আপনি কোনো ফাইন্যান্স ডিপার্টমেন্টে জব করে থাকেন, এ সময় আপনার উন্নতি কিন্তু কেউ আটকাতে পারবে না বলেই জানা যায়। এছাড়াও যাদের সেভিংস টার্গেট অনুযায়ী পূরণ হচ্ছিল না, তারা এই সময় থেকে সেভিংস কিন্তু বৃদ্ধি হতেই দেখতে পাবেন। এ সময় আপনার পরিবারের সদস্য সংখ্যা বৃদ্ধি করবে গুরু। পরিবারে নতুন কোনো মানুষের এ সময় আগমন হতে পারে। এছাড়াও এ সময় আপনার বাড়িতে গেস্টের আসা যাওয়া লেগেই কিন্তু থাকতে দেখা যাবে। এ সময় নিজের মুখের বাণী কিন্তু অবশ্যই সঠিক রাখার চেষ্টা করবেন, কারণ গুরু এ সময় আপনার দ্বিতীয় বাণীস্থানে দৃষ্টি দেওয়ায় যদি মধুরভাষী হতে পারেন তাহলে আপনার জন্য এই সময় থেকে বেশ কিছু লাভ কিন্তু আসতে চলেছে বলেই জানবেন। এছাড়াও যারা বক্তা বা কথা বলা যাদের কাজ কিংবা যারা গায়ক বা গায়িকা, তাদের ক্ষেত্রে এ সময় চূড়ান্ত সফলতা গুরু দেবেন বলেই জানবেন। এরপর গুরুর সপ্তম দৃষ্টি সাপেক্ষে আপনার চতুর্থ স্থান বৃশ্চিক রাশিকে গুরু অ্যাক্টিভেট করছেন, যার ফলে এ সময় যারা জমি, বাড়ি, গাড়ি কিংবা যে কোনো রকমের দালালির কাজে যুক্ত আছেন তারা এ সময় সফলতা পেতে চলেছেন। এছাড়াও যারা এই রকমের নতুন কোনো সম্পত্তির পিছনে অর্থ বিনিয়োগ করবেন বলে ভাবছিলেন তাদের ক্ষেত্রে সেটা শুভ পরিণাম আসতেই দেখা যাবে। এ সময় আপনার মাতার স্বাস্থ্যে উন্নতি দেবেন গুরু, তাই আপনাকেও সঠিক চিকিৎসার দিকে খেয়াল রাখতে হবে। আগে থেকে কোনো রোগভোগ থেকে থাকলে এ সময় তা থেকে আপনার মাতা মুক্তি পাবেন বলেই জানবেন। এ সময় আপনার বন্ধুভাগ্যে বেশ কিছু খারাপ অভিজ্ঞতা আগের থেকে থাকলেও এ সময় থেকে কিছু ভালো বন্ধু আপনি জীবনে পাবেন বলেই জানবেন। তবে বন্ধুদের সাথে এ সময় ক্ল্যারিটি রেখেই চলবেন। এরপর গুরুর নবম দৃষ্টি সাপেক্ষে আপনার ষষ্ঠ স্থান মকর রাশিকে গুরু অ্যাক্টিভেট করছেন, যার ফলে এ সময় যে সকল শিক্ষার্থীরা কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য তৈরি হচ্ছিলেন তাদের জন্য এ সময়কে সুবর্ণ সময় হিসাবেই বলা যায়। এ সময় জয়লাভ আপনার আসতেই দেখা যাচ্ছে। যারা লোন নিয়েছিলেন তাদের এ সময় লোন শোধ হবে বা নতুন কোনো ব্যবসা বা কোনো কাজের জন্যে লোন কিন্তু অ্যাপ্রুভ হতেও দেখা যাবে। এ সময় আপনার শত্রু সংখ্যা বৃদ্ধি পেতে পারে, তবে তার জন্য নিজেকে কোনো জটিলতায় কিন্তু নিয়ে যাবেন না। আপনার শত্রুস্থানটি শনির ঘর হয়, অর্থাৎ ষষ্ঠ স্থান মকর রাশি শনির ঘর হয়, যতটা হয় কিন্তু শত্রুকে এ সময় এড়িয়ে চলবেন। হঠকারী সিদ্ধান্ত কিন্তু এই ব্যাপারে নিতে যাবেন না।
তো সিংহের দর্শক বন্ধু, আপনার জন্মছকে এই গুরু বৃহস্পতি রাজযোগকারক গ্রহ হয়ে যদি জিরো ডিগ্রি কিংবা উনত্রিশ ডিগ্রিতে থেকে থাকে অথবা গুরু যদি দোষযুক্ত হয়, তাহলে আগের বলা শুভ ফলগুলিতে অনেক ঘাটতি কিন্তু আপনি এই সময় লক্ষ্য করতে পারবেন। এক্ষেত্রে প্রতিকার হিসাবে সিংহের মানুষেরা জাতি আপনার যাই হোক না কেন, এ সময় কোনো ভিক্ষুক বা দুস্থ মানুষদের সামান্য অর্থ অথবা কিছু খাবার দান করবেন। এ সময় রাস্তাঘাটের খাবার খাওয়া থেকে বি কেয়ারফুল হয়ে থাকবেন। এছাড়াও এ সময় কোনো তীর্থস্থানে ভ্রমণ করলে এতে অবশ্যই আপনাদের জীবনের অশুভ ফলে ঘাটতি হতেই আপনারা লক্ষ্য করবেন। তো দর্শক বন্ধু, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।